আবারও দুঃসাহসিক চুরি টিলাবাজারে, চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালে। আজ 30শে নভেম্বর টিলাবাজারে দুঃসাহসিক চুরিকাণ্ড সংগঠিত করল নিশি কুটুম্বের দল। টিলাবাজারে সবচেয়ে বড় মুদির দোকান লাঠিয়াপুরার বাসিন্দা ছাতির আলীর দোকান। ছাতির আলী একজন পাইকারি ও খুচরা বিক্রেতা। আজ সকালবেলা ছাতির আলী চেয়ে দোকান খুলে যখন ওনার গোডাউনে যান, তখন দেখতে পান দোকানের মালামাল সব এলোমেলোভাবে পড়ে আছে। একটু খোঁজাখুঁজি করার পর ওনার নজরে আসে সিঁড়ির উপরে যে ছোট্ট টিনের চালার ঘর রয়েছে, সেই টিনের চালা ছিদ্র করে ভেতরে ঢুকেছে নিশি কুটুম্বের দল। পরবর্তী সময় উনি অনুসন্ধান করে দেখেন যে ওনার দোকান থেকে প্রচুর টাকার মালামাল এবং ক্যাশ বাক্সে থাকা নগদ 15 থেকে 20 হাজার টাকা উধাও। সঙ্গে সঙ্গে তিনি খবর পাঠান বাজার কমিটির কর্মকর্তাদের কাছে। বাজার কমিটির কর্মকর্তাদের কাছে ঘটনাস্থলে এই চুরির ঘটনা প্রত্যক্ষ করেন এবং ছাতির আলীকে পুলিশের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেন। খবর সংগ্রহ করা পর্যন্ত ছাতির আলী পুলিশের সাথে যোগাযোগ করেননি। তিনি বলছেন, ইরানি থানায় অজ্ঞাত পরিচয় নিশি কুটুম্বের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। অতীতে টিলাবাজারে বেশ কয়েকটি চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে পুলিশ সফলতা অর্জন করলেও বেশিরভাগ ক্ষেত্রে চুরিকাণ্ডের কুলকিনারা করতে পারেনি। এলাকাবাসী ও ব্যবসায়ীদের দাবি, রাত্রিবেলা যাহাতে টিলাবাজারে পুলিশ পাহারা থাকে, প্রশাসন যেন সেই ব্যবস্থা করে। পাশাপাশি বাজার কমিটির কাছেও ব্যবসায়ীরা দাবি জানাচ্ছেন, যাতে করে বাজারে নৈশ পাহারার ব্যবস্থা করা হয়। পাহারার ব্যবস্থা করতে গিয়ে অর্থের প্রয়োজন হয়, তাহলে ব্যবসায়ীরা সেই অর্থ প্রদান করতেও রাজি আছেন বলে জানিয়েছেন অনেক ব্যবসায়ীরা। চলুন দেখে নেই এ ব্যাপারে বাজারের ব্যবসায়ী ও সাধারণ ক্রেতারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলছেন।
একটা দোকান টিলা বাজারে আছে, তাইনে আজকে তাইনের বাবায় আমারে এই সামান্য আগে আমার একটা ফোন দিছেন, প্লাস আমারে নিয়ে আইছেন টিলা বাজারে। আজ আমার দেখাইছেন আজকে তাইনের একটা দোকানের মধ্যে চুরি হয়েছে কালকে রাত্রে। ক্যাশের মধ্যে যে টেকা টুকা আছিল, একটাও টেকা নাই, সব টেকাটা মানে পুরাটা টেকাটাই নিছে। ক্যাশ খুলি আমরা দেখাইছি, খালি শুধু বাংতি এক দুই টেকি আছে, পুরা টেকাটা নিছে কি, কিছু দুধ নিছে, কিছু জিনিস নিছে। পিছনে একটা দোতলা সিস্টেম করা আছে, এখানে একটা সিঁড়ি আছে, ওইদিকে একটা টিন সরাইয়া, আর ওই টিন সরাইয়া মানে ওইদিকে ঢুকছে, ঢুকিয়া ভিতরে দোকানের ভিতরে অনেক জিনিসপত্র নিয়ে গেছে। তো এখানে তো হোলসেলের দোকানটা, কত টাকার জিনিসপত্র নিছে হিসাব ছাড়া তো কইতে পারে না, কমসে কম নাইলেও 2-2.5 লাখ টাকার জিনিস নিছে।
এই জায়গাটার নাম কি? কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে কালকে ধরেন 10টা 10টায়।
একটু বড় করে কথা বলো।
10টা 10টায় কালকে, তো রাতকে মনে করেন দোকান লাগাইয়া চলে গেছে আর কি। তো হিসাব নিকাশ করি নাই, মনে করো তার একটু তাড়া ছিল, চলে গেছি। এখন ক্যাশে কিছু টাকা পয়সা ছিল, আর মাল সামান তো দোকানো আছে। তা সত্ত্বে সকালে আইছি, আইয়া দেখি তোমার ক্যাশ খুলিয়া দেখি টাকা নাই। ও বাইরে জিজ্ঞেস করছি, টাকাটা কই গেল? দেখো আমি তো জানি না, টাকা তো ছিল ক্যাশের মধ্যে। কতক্ষণ পরে দেখি ওই উপরে উঠে দেখ কি অবস্থা। এখন দেখা যায় উপরে যে টিন সারাই।
তে কি পরিমাণে টাকা নিছে আপনার?
এখন তো হিসাব তো করছি না, আপাতত মনে করেন অনুমানিক ভিতরে 8-10 হাজার টাকার উপরে হইব টাকাটা।
জিনিসপত্র নিছে?
আর জিনিসপত্র মনে হয় অনেকগুলো জিনিস, দুধ নাই, একটু ছিল এখানে দুই কারণ দুধ আছে, মরিচ কিছু নাই, বালা দামি দামি তেল আছে, এগুলোও নাই।
থানাত জানাইছেন নি?
থানা তখন জানাইনি, দেখি ইনশাল্লাহ।
হুম।